গাইস, আজকে আমরা যাব এমন একটা জায়গায় যেখানে গিয়ে আজকে আমরা আমাদের ছেলেকে সারপ্রাইজ দিব। তো কি সারপ্রাইজ দিচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গেই থাকুন। আসুন। তো বন্ধুরা, যাওয়ার উদ্দেশ্যে আমরা অলরেডি রিক্সায় উঠে গেলাম। তো আমাদের এলাকার অবস্থাটা একটু বর্তমানে খারাপ যাচ্ছে, কারণ আমাদের এখানে সংস্কারের কাজ চলছে রাস্তাঘাটের। তাই রিক্সা একটু ঝাঁকি খেতে খেতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি। সেখান থেকে আমরা আমাদের ছেলের জন্য একটা সারপ্রাইজ গিফট কিনবো। তো রিক্সা থেকে অলরেডি নেমে গিয়ে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি সেই গ্যালারির সামনে। তো আমি অলরেডি সেই গ্যালারির সামনে এসে পড়েছি, এখন আমি গ্যালারির মধ্যে ঢুকবো। তো এটা হলো একটা সাইকেল গ্যালারি এবং এখানে হলো স্পোর্টসের সকল ধরনের আইটেম পাওয়া যায়। তো গ্যালারিটার নাম না বলি, তো আমি এখানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি এইখানে কি কি রকমের কত প্রকারের সাইকেল পাওয়া যায়। তো আমি অলরেডি একটা সাইকেল চুজ করে বেছে নিয়ে নিলাম আমার বাচ্চার জন্য। তো এখান থেকে আমি এই সাইকেলটা চুজ করছি। তো ওনারা এটাকে মানে যা যা অ্যাক্সেসরিজ আছে সব কিছু ফিটিংস করে দিচ্ছে। আমি অলরেডি রিসিপশনে ওয়েট করছি আমার সাইকেলের মানে সব কিছু ফিটিংস করার অবধি, মানে সব কিছু ফিটিংস হোক, তখন আমি এখান থেকে চলে যাব টাকা পয়সা পেড করে। তো আমার অলরেডি সাইকেল ফিটিংস করা হয়ে গেছে। তো আমি এখন তাদেরকে তাদের পেমেন্টটা বুঝিয়ে দিব। এর আগে আমি আপনাদের একটু সাইকেলটা ভালো করে ভিডিও করে দেখিয়ে নিলাম। তো আমি অলরেডি পেমেন্ট তাদের দিচ্ছি, আমার পেমেন্ট এখনই দেয়া শেষ হয়ে যাবে, তারপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সাইকেলটা বুঝে নিলাম, বুঝে নিয়ে সাইকেলের রেটটা আরেকবার দেখে নিলাম, দেখে তাদেরকে তাদের পেমেন্ট আমি ভালো মতো গুনে তাদের এখনই বুঝিয়ে দিব। এই যে তাদের পেমেন্ট আমি তাদের হাতে বুঝিয়ে দিলাম। এখন আমরা চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। সে তাদের পেমেন্টটা একটু হিসাব করে গুনে নিচ্ছে। আসলে সবকিছু সবসময় বুঝে শুনে নেওয়া উচিত। তো আমি অলরেডি চলে এসেছি আমাদের বাসার সামনে। বাসার সামনে এসে রিক্সা থেকে নেমে সাইকেলটা একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি বাসার নিচে। তো আমরা অলরেডি বাসার নিচে চলে আসলাম। বাসার নিচে এসে সাইকেলটাকে একটু বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম, একটা সারপ্রাইজ গিফট বলে কথা। তো অলরেডি আমি আমার ছেলেকে নিচে নামতে বলে দিয়েছি ফোন করে, তো সে এখনই নিচে নামবে। বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি সাইকেল নিয়ে বাসার নিচে। একটু পরে আমি আমার ছেলেকে ডাকতে পাঠাবো এবং দেখবো ওর এক্সপ্রেশনটা কি, এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। গাইস, আমার ছেলেরা আসতে বলছি, দেখি ওর এক্সপ্রেশনটা কি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন, নয়তো কিন্তু আপনারা দেখতে পাবেন না আসলে কি এক্সপ্রেশনটা। অনেক ইচ্ছা ছিল, অনেক দিন ধরে আমারে বলতেছে, বাবা আমার একটা সাইকেল কিনে দাও, আমার একটা সাইকেল কিনে দাও। কিন্তু আমি সময়ের জন্য হয়তো বা ওরা কিনে দিতে পারি নাই। কিন্তু আজকে হয়তো বা আমার একটু সময় বের হয়েছে, এই ফাঁকে ওর মারে বললাম চলো একটা সাইকেল কিনে নিয়ে আসি, ছেলেকে সারপ্রাইজ দিব। তো এখন আসতে বলছি ওদের, দেখি ওদের এক্সপ্রেশনটা কি, ঠিক আছে?
গাইস, আইসা পড়ছে। বাবা আসছো? এই। তোমার নতুন সাইকেল, তুমি খুশি হইছো? হ্যাঁ, অনেক খুশি হইছো, অনেক খুশি হইছো। তো বাবারা thank you বলো।
Thank you.
ওদিকে তাকায় বলো।
Thank you.
দেখো দেখো দেখো। তো গাইস, ফাইনালি আমার ছেলের সেই অনেক দিনের ইচ্ছা সাইকেল পূরণ হলো। বাবারা thank you বলে দাও একটা।
Thank you বাবা।
যাক। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।